নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কন্যা রাশি। দেখুন, আপনারা থাম্বনেল দেখেছেন, আমরা পঞ্চগ্রহের পঞ্চবান নিয়ে আলোচনা করছি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা আপ হতে পারে, কতটা ডাউন হতে পারে, সেই বিষয় নিয়ে আমাদের আজকে চর্চা চলবে, সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে। বিভিন্ন রকম বিষয়ে আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের প্রোগ্রেস যেমন হচ্ছে, কয়েকটি বিষয়ে কিন্তু কন্যা পিছিয়েও আছে। একটা লিমিটেশন, কোথাও যেন গিয়ে একটা প্রাচীর, কোথাও যেন গিয়ে একটা বাধা, কোথাও যেন গিয়ে একটা সীমাবদ্ধতা, এটা কন্যার জীবনকে বারবার প্রভাবিত করছে। বহু কন্যা রাশি জাতক জাতিকারা এই বাধা থেকে, সেই প্রাচীর থেকে বেরোতে চাইছেন, কিন্তু সত্যি বলতে কি বেরোতে গিয়েও যেন বেরোতে পারছেন না। ইচ্ছা সবার আছে যেন একটা প্রাচীর, একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি থেকে বেরোতে হবে, সেই বাউন্ডারি থেকে বেরিয়ে নতুন কিছু পরিকল্পনাটা ধীরে ধীরে করতে হবে। হ্যাঁ, that's very true, আপনারা অনেকেই পরিকল্পনা করছেন, কিন্তু সমস্যা হচ্ছে পরিকল্পনা করার পর সাকসেস কতটা করতে পারছেন, that is very important. বহু জাতক জাতিকারা অলরেডি পরিকল্পনা করেছেন, বহু জাতক জাতিকারাই পরিকল্পনা করে পথ চলার চেষ্টা করছেন। আমি মনে করি আপনাদের আরো বেশি পরিকল্পনা করা দরকার, আরো বেশি ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা দরকার। এবং স্পেশালি যারা কাজ নিয়ে পরিকল্পনা করছেন, কাজ নিয়ে পরিকল্পনা করে বারবার ব্যর্থতা জীবনচক্রে আসছে, আমি মনে করি তারা অনেকটা অশান্তি মুক্ত হতে পারবে। বৃহস্পতির দশমস্থ অবস্থান, বৃহস্পতি কিন্তু আপনাকে অগ্রগতিটা সেই লেভেলে নিয়ে যেতে সহযোগিতা করবে, এটা নিয়ে কোনো রকম ডাউট নেই। এর আগে আমরা দেখেছি যে আপনি কাজ পেয়ে কাজ হারিয়েছেন, এর আগে আমরা দেখেছি আপনি সুযোগ পেয়ে সুযোগকে প্রপারলি কাজে লাগাতে পারেননি, এর আগে আমরা দেখেছি যে না আপনি মুভমেন্টের দোরগোড়ায় গিয়েও মুভমেন্ট করতে পারেননি। অনেক রকমের প্রচেষ্টা করার পরেও আপনি প্রপার একটা মুভমেন্টের জায়গাতে নিজেকে উত্তীর্ণ করতে পারেননি।
যে সমস্ত জাতক জাতিকার এরকম একটা ভাইবসে আছেন যে হাজার রকম চেষ্টা করে নিয়েছেন, তারপরেও যেন সমস্যা, দেবগুরু বৃহস্পতির কৃপায় তাদের ভালো হবে। বিশেষ করে যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে আছেন, ব্যাংকিং সেক্টর, বিভিন্ন ফাইন্যান্সিয়াল অন্যান্য সেক্টরে যারা আছেন, লোন রিকভারি থেকে শুরু করে লোন দেওয়া থেকে শুরু করে, সো বিভিন্ন রকম সেক্টর আছে ফাইন্যান্সকে, তাদের ডেভেলপমেন্ট হবে। দ্বিতীয়ত শিক্ষা, এডুকেশন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এডুকেশনাল সেক্টরগুলির সাথে অ্যাটাচড আছেন, এডুকেশনাল সেক্টরগুলির সাথে কানেক্টেড আছেন, এডুকেশনাল ম্যাটারগুলির সাথে যুক্ত, সেটা শিক্ষকতা হতে পারে, ক্লার্কিয়াল হতে পারে, প্রফেসর হতে পারে, বিভিন্ন রকম পিএইচডি হোল্ডার হতে পারে, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারব। আমি মনে করি যারা এডুকেশনাল রিলেটেড কোনো ম্যাটারে আছেন, এডুকেশনাল রিলেটেড কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত আছেন, তাদের প্রোগ্রেস হবে। আবার যে সমস্ত জাতক জাতিকারা সেবামূলক প্রফেশন, মানে মেডিকেল ডক্টর, নার্স, যারা মেডিকেল বিভিন্ন রকম কাজে থাকেন, ফিউশন টেকনোলজি নিয়ে পড়াশোনা করেছেন, ক্রিটিক্যাল কেয়ারের সাথে connected, medical profession, entire health care profession, সেবামূলক profession, even including MR, medical representative, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির একটা অসম্ভব কৃপা, অসম্ভব প্রভাব আগামী কয়েক মাসের মধ্যে পাওয়া যায়। অর্থাৎ বৃহস্পতি এই দিক থেকে আপনাদের জন্য শুভ। দেবগুরু বৃহস্পতির কৃপা এই দিক থেকে আপনাদেরকে অনেক বেশি প্রোগ্রেস করতে বা প্রোগ্রেস করাতে সহযোগিতা করবেন বলে মনে করছি। এ বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই যে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের জীবন চক্রটা আরো সুস্থ স্বাভাবিক দিকে যেতে পারে। তবে একটা কথা আমি আপনাদের বলতে চাই, একটা কথা আমি আপনাদের বলবো, সেটি হলো শনি ট্রানজিট নিয়ে, ম্যারেজ লাইফ নিয়ে। দেখুন, একটা সময় রাহু রাশিতে ছিল, কন্যা ম্যারেজ লাইফ নিয়ে প্রচুর ভুগেছেন। যে মানুষটিকে বিশ্বাস করে তার হাত ধরে তার বাড়ি গিয়েছিলেন, তারপরে দেখলেন সেই মানুষটি অন্যরকম। সেই মানুষটি তার ইনলস আপনার উপরে যেভাবে প্রেশারাইজড করতে চাইছে, যেভাবে ডে বাই ডে আপনাকে প্রেশার দিচ্ছে, সেটা যেন আনএক্সপেক্টেড, সেটা নেওয়া যায় না। এরকম অনেক অশান্তির মধ্যে দিয়ে আপনাদের পথ চলতে হয়। এরকম অনেক অশান্তি আপনাদের এখনো পর্যন্ত আছে। আমি বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের ম্যারেজে অশান্তি, শনি সপ্তমে, শনি লিমিটেড হতে বলছে। শনি বলছে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে পেশেন্স রাখতে হবে। যত বেশি পেশেন্স রাখতে পারবেন, যত বেশি ধৈর্য শক্তি আপনি ইনক্রিজ করতে পারবেন, ততটাই আপনার ম্যারেজ লাইফে অগ্রগতিটা বেশি আসবে, ততটাই আপনার ম্যারেজ লাইফে ডেভেলপমেন্টটা বেশি আসবে, ততটাই আপনার ম্যারেজ লাইফে পজিটিভ ভাইবসটা বেশি আসবে। সো আমি কার্যত মনে করি যাদের ম্যারেজ লাইফ নিয়ে একটা ভাইবসের মধ্যে থাকতে হয়, একটা নেগেটিভ জায়গা বারবার বারংবার তৈরি হয়ে যায়, অশান্তি থেকে যারা বেরোতে পারেন না, অশান্তির অবকাশের মধ্যে যাদেরকে কনস্ট্যান্টলি থাকতে হয়, তাদের কিন্তু প্রোগ্রেস হবে। ম্যারেজ লাইফে ধৈর্য শক্তিটা প্রধান। আপনি ধৈর্য শক্তি রাখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি নাথিং নেগেটিভ will happen. আপনার ধৈর্য শক্তি আপনাকে গ্রো করতে, আপনার ধৈর্য শক্তি আপনাকে প্রোগ্রেস করতে সহযোগিতা করবে। বহু জাতক জাতিকারা বারংবার বিভিন্ন রকম স্ট্রেসফুল সিচুয়েশনে থাকেন। বহু জাতক জাতিকারা বারংবার বিভিন্ন রকম মানসিক স্ট্রেসটা বারবার নিয়ে নেন, অশান্তির জায়গাটা বারবার তৈরি করে ফেলেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা পাব। বারবার আমি কন্যা রাশিকে বলি যে আপনারা গুপ্ত শত্রু থেকে সচেতন থাকুন। বুঝতে পারেন না আপনারা যে কে শত্রুতা করছে, কে শত্রুতা করছে না। তো আপনাকে যেটা মেনটেন করতে হবে, যেটি আপনি মেনটেন করতে পারেন, যে আপনার সব কথা সবাইকে বলার দরকার নেই না, আপনি আপনার সব কথা সবাইকে বলে দেন, বিশ্বাস করে বলে দেন, এটা তো করা যাবে না। সো আপনার কথা বলার উপরে লিমিট রাখতে হবে। আপনি কার সাথে কথা বলছেন, কি তথ্য দিচ্ছেন, এটা বুঝতে হবে। সবাইকে পেটের কথা বলে দিলে তো মুশকিল, আর এটাই কন্যা করে, সবাইকে পেটের কথা বলে দেয়, এটা করা যাবে না। কন্যা রাশিকে এ বিষয়ে রাখতে হবে অনেক সচেতনতা। সবাইকে পেটের কথা বললে তো প্রবলেম হবে, এটা করা যাবে যাবে না, এটা মাথায় রাখুন। তাই প্লিজ সবাইকে পেটের কথা বলবেন না, প্লিজ সবাইকে মনের কথা বলবেন না, এটা বুঝুন, বুঝে চলুন। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা চাকরি করেন, আমি চাকরি নিয়ে অনেকটা ডিটেলস আলোচনা করেছি, আমি এবার একটু ব্যবসা নিয়ে কথা বলবো। ব্যবসা একটু লিমিটেশন আছে, আপনি এগোতে চাইছেন, একটা হালকা বাধা, কিছু টাকা পয়সা আটকে থাকা, কিছু কিছু ক্ষেত্রে আপনার মাইন্ড ডাইভার্ট হয়ে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে কনফ্লিক্ট বা কনফিউশনের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাওয়া। বুঝতে পারছেন এগোতে হবে, you don't know the route, কোন রুটে গেলে সমাধান হবে বুঝতে পারছেন না, বুঝতে পারছেন লাভ হবে, but you don't know the route.
রুটটা বুঝতে পারছেন না, আলটিমেটলি কোন দিকে গিয়ে আপনি চূড়ান্ত একটা সাকসেস এক্সপেক্ট করতে পারবেন, চূড়ান্ত একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারবেন, সেটা নিয়ে একটা সম্যক ধারণা পাচ্ছেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ফেজে আছেন, এগোতে গিয়েও নানা রকম প্রতিবন্ধকতা আসছে, এগোতে গিয়েও নানা রকম বাধা বিঘ্ন আসছে, এগোতে গিয়েও নানা রকম অশান্তির মধ্যে পড়ছেন, তারা কিন্তু গতি পাবেন আগামী 6 মাসের মধ্যে। দেখুন, এটা নয় যে এখন নেগেটিভ আছে তখন আপনার 100% ভালো হয়ে যাবে, নো, বাট অনেকটা যে আপনি সামলে নিতে পারবেন, অনেকটা যে আপনি প্রোগ্রেস করে এগোতে পারবেন, অনেকটাই যে আপনি অশান্তি মুক্ত হয়ে ভালো ফল পাবেন, এটা কিন্তু শিওর। অনেকটা ভালো ফল পাবেন, অনেকটা অশান্তি মুক্ত হয়ে প্রোগ্রেস করার দিকে আপনাদের অগ্রগতির ধারাবাহিকতা বেরোবে, অগ্রগতির ধারাবাহিকতা রয়েছে। তবে কিছু খরচ আনমনে হয়ে যাচ্ছে, গোপনে হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না, এটাকে লাগাম দিন। আর আমি বলবো কন্যা রাশিকে ব্যাংকের যে লেনদেনগুলো এটা ঠিকঠাক করে দেখতে, প্রত্যেককে বলবো ব্যাংকের লেনদেনগুলোকে ঠিকঠাক করে দেখতে, ব্যাংকের লেনদেনগুলো ঠিকঠাক করে করতে। ব্যাংক লেনদেন নিয়ে কিছুটা সমস্যা হতে পারে, ব্যাংক লেনদেন নিয়ে কিছুটা ইস্যুজ আসতে পারে, এটা একটু বুঝে নিয়ে পথ চলতে হবে। এটা খুব এমার্জেন্সি, এটি খুব দরকার। এটা একটু মেনটেন করলে আমার মনে হয় না অসুবিধা হবে বা অশান্তির জায়গা আসতে পারে। তো চেষ্টা করুন এই ধরনের বিষয় আস্তে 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 গ্রো করার, চেষ্টা করুন এই ধরনের বিষয় আস্তে আস্তে ডেভেলপ করার, ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। জয় শ্রী গণেশ।